সেনা সেনাপ্রধানের যে মার্কিন নিষেধাজ্ঞা এই দুটি ঘটনায় সরকারের পাপ নষ্ট হয়েছে দেখুন বিষয়টি দেখতে হবে অপরাধ কোন ব্যক্তি যত প্রভাবশালী অপরাধ করতে পারে অপকর্ম করতে পারে কথা হচ্ছে যে প্রশ্ন থেকে যা যে সরকার এই ব্যাপারে তাদেরকে অপকর্ম অপরাধের শাস্তি পাওয়ার ব্যাপারে সরকার সৎসাহস দেখিয়েছে সরকারের সেই আছে অপরাধ করে কেউ পার পাবে না বিচার বিভাগ স্বাধীন দুদক স্বাধীন সেখানে যদি অপরাধী হিসাবে সাব্যস্ত হওয়া কেউ আমরা তাকে প্রোটেকশন দিতে যাব তিনি সাবেক আইজিপি কোন আর সাবেক সেনা প্রধান আমাদের দেশের প্রচলিত আইনি অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা মানে কোনো প্রকার সরকারের কাউকে প্রটেকশন দেওয়ার বিষয় নেই এবং দেখুন আবরার হত্যাকাণ্ড এখানে যাদের দণ্ড হয়েছে সে তারা অধিকাংশ হচ্ছে অধিকাংশ নয় সবই ছাত্রলীগের কিন্তু সরকার তাদেরকে প্রোটেকশন দিতে যায় আজকে বিশ্বজিৎকে হত্যা বিশ্বজিতের যে ফাঁসি হয়েছিল সেখানেও সরকার কোন দিতে চায় ব্যক্তি অপরাধ করতে পারে অপকর্ম করতে পারে প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে আমরা সেটা শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী তিনি এ ব্যাপারে জিরো টলারেন্স কাজেই অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি সে যেই যত প্রভাবশালী অপরাধ করলে শাস্তি থাকে মির্জা তো প্রতিদিনই অনেক কথা বলেন তার মানসিক ট্রমা মনে হয় ভয়ঙ্কর পর্যায়ে উপনীত হয়েছে তিনি এবং বিএনপির নেতারা অন্ধকারে তারা বাস্তবতা থেকে অনেক দূরে নির্বাচন টাকাতে গিয়ে ব্যর্থ গণ অভ্যুত্থান করে সরকার হটানোর আন্দোলনে

খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় মার্কিন দূতাবাসী সেখানে বন্ধুরা তাদের ক্ষমতায় বসে স্বপ্নের এখন ক্ষমতা অভিমুখী আবার দীর্ঘ যাত্রায় তারা সামিল হওয়া। অভিপ্রায় ব্যক্ত করেছে সেটা তারা করতে পারে কিন্তু এই সরকারের আমলে কোন নিরীহ লোক কোনো প্রকার হয়রানি জেল জুলো বেগে মুখোমুখি হয়নি এখন আপনাদের দল প্রকাশ্য দেবে পুলিশ হত্যা করেছে সাংবাদিকদের উপর নির্যাতন করেছে প্রধান বিচারপতির বাড়িতে হামলা হামলা চালিয়েছে পুলিশ হাসপাতালে চালিয়েছে আনসারকে মেরেছে এখন এইসব অপরাধের সাথে যারা জড়িত তারা তো অপরাধী তাদেরকে বিএনপি হিসেবে আটক করা হয় আটক করা হয়েছে খুনের সঙ্গে অগ্নি সন্ত্রাস সন্ত্রাসের সঙ্গে জড়িত থাকার অপরোধ আমি কিছুদিন আগে দেখলাম চাঁপায় নগন্ধে তাদের সে স্বেচ্ছাসেবক দলের এক নেতা অস্ত্র সহ আটক হয়েছে জানা গেল অস্ত্র ব্যবসায়ী আর ফরুল ইসলাম তার পক্ষে বিরাট বিবৃতি দিয়ে বসে খুনিদের পক্ষে সন্ত্রাসের পক্ষে অস্ত্র ব্যবসার পক্ষে বিএনপির ক্ষমতায় থাকা যে প্র্যাকটিস সে প্র্যাকটিস তারা এখনো করে আছে